নমস্কার, সৌমেন সরকার বলছি, আর আপনারা দেখছেন Campus Plus এর একটি নতুন প্রতিবেদন। আজকের প্রতিবেদনটা অত্যন্ত রিসেন্ট একটা ব্যাপার নিয়ে করা হচ্ছে। গত তেরোই নভেম্বর পশ্চিমবঙ্গের ছটা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে। সেই উপনির্বাচনের রেজাল্ট তেইশ তারিখে বেরিয়েও গেছে। আজকে পঁচিশ তারিখ সন্ধ্যাবেলা ব্যাপারটা রেকর্ড করছি। তো এই রেজাল্ট নিয়ে যে কারোর মধ্যে খুব একটা কোনো রকম অনিশ্চয়তা বা উদ্বেগ বা আশা নিরাশা দোদুল্যমানতা ছিল, ব্যাপারটা মোটেই তা নয়। যেরকম ওভারঅল রেজাল্ট আশা করা গিয়েছিল, আশা না অনুমান করা হয়েছিল, সেটাই ঘটেছে। কিন্তু এর মধ্যে অনেক কিছু দেখারও আছে, বোঝারও আছে, ব্যাখ্যা করার আছে। যে চেষ্টাটা একটু করছি উইদাউট এনি পলিটিক্যাল প্রিচিং। ব্যাপারটা হচ্ছে যে যতই উপনির্বাচন হোক না কেন, এই উপনির্বাচনের উপর বিশেষ কিছু নির্ভর করে না। আর মাত্র দেড় বছরেরও কম সময়ের মধ্যে পরবর্তী বিধানসভা নির্বাচন আছে। এখানে ব্যাপারটা হচ্ছে যে ছ মাসের বেশি যেহেতু কোনো একটা কেন্দ্র বিনা রিপ্রেজেন্টেটিভে থাকতে পারে না, সেই জন্য উপনির্বাচন করতে হচ্ছে। তা না হলে এই উপনির্বাচনের যে বিশেষ কোনো তাৎপর্য আছে, সরকার থাকবে কি থাকবে না, বা সংখ্যাগরিষ্ঠতার প্রশ্ন, এ সমস্ত তো কিছু নেই। তবে কিছু স্ট্যাচুটরি কাজ আছে, যে কাজগুলো এমএলএরা এমএলএদের দ্বারাই হবে। এখন যদি তারা জন সেই অঞ্চলের মানুষেরা যদি জনপ্রতিনিধিকে না পান, তাহলে তো তাদের একটা অসুবিধে। অতএব উপনির্বাচন হবে। এবং এই উপনির্বাচনে যেহেতু রাজ্যের রাজনৈতিক যে ভারসাম্য, সেটা ওপরে কোনো রকম প্রভাব ফেলবে না। সেই জন্যে মানুষের খুব একটা যে উৎসাহ আছে তা নয়। যে কেন্দ্রে ভোট সেই কেন্দ্রে নিশ্চয়ই উৎসাহ আছে, কারণ কে আসছেন বা না আসছে সে ব্যাপারে তারা তো জানতে চাইবেন। যে ছটা কেন্দ্র হলো উপনির্বাচন, উত্তর থেকে দক্ষিণে যদি আসা যায় তাহলে দেখতে হবে যে সিতাই, মাদারিহাট, তারপরে তালডাংরা, মেদিনীপুর, নৈহাটি, হাড়োয়া। অর্থাৎ কিনা উত্তরে দক্ষিণে সব জায়গাতেই মানে এই আসনগুলো ডিস্ট্রিবিউটেড আছে। গ্রাম এবং শহরের মধ্যে দুটো তো শহর তো একদম, একটা হচ্ছে নৈহাটি আর একটা হচ্ছে মেদিনীপুর, আর বাকি চারটে যদিও গ্রামীণ অঞ্চল। তাই এই এখানে একটা খেয়াল রাখতে হবে যে এই ভোটটা কিন্তু হয়েছে আরজি করে নয়ই আগস্টের ঘটনার পরে, এবং আমরা যা ভেবেছিলাম যে একটা জিজ্ঞাসা ছিল যে এই যে একটা বিপুল আকারের একটা আন্দোলন যে দেখা গেল আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে, তার কোনো প্রভাব কি এই নির্বাচনে পড়েছে বা পড়বে? নির্বাচনে প্রাথমিক ফলাফল হয়েছে যে এই ঘটনা ঘটার পরে শাসক দল তার রেজাল্ট আরও অনেক ভালো করতে পেরেছে। অতএব খুব স্বাভাবিক যদি একটা সরল একটা অঙ্ক করা হয় তাহলে বুঝতে হবে যে এই যে মৃত্যুতে সাধারণ মানুষের ভেতরে সেভাবে কোনো রকম প্রভাবই ফেলেনি। আগে রেজাল্টটা দেখে নিই, তারপরে আলোচনা করা যাবে। প্রথমে বলি সিতাই কেন্দ্র। এই সিতাই কেন্দ্রে দু হাজার একুশ সালে TMC পার্টি মোটামুটি দশ হাজারের একটু বেশি ভোটে জিতেছিল। অবভিয়াসলি সেকেন্ড পজিশনে ছিল BJP. আর এই চব্বিশের যে উপনির্বাচন হলো তাতে এক লক্ষ তিরিশ হাজারেরও বেশি ভোটে কিন্তু TMC জিতল। কোথায় দশ হাজার আর কোথায় এক লাখ তিরিশ হাজার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কংগ্রেস এবং ফরওয়ার্ড ব্লক আলাদা আলাদা করে লড়েছিল। কংগ্রেস পেয়েছে ন হাজার সামথিং ভোট, আর ফরওয়ার্ড ব্লক পেয়েছে তিন হাজার চারশো দশ ভোট। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, বামফ্রন্টের একটা শরিক দল সে পেয়েছে তিন হাজার তিনশো উনিশ ভোট।
তারপরে আসুন মাদারিহাট কেন্দ্র। এই মাদারিহাট কেন্দ্র আগে ছিল মনোজ টিগ্গার, এবং এই মাদারিহাট কেন্দ্রে গতবারে BJP TMC কে হারিয়েছিল কম বেশি উনত্রিশ হাজার ভোটে। আর এবারে ভোটের রেজাল্ট কি হয়েছে? একদম উল্টে গেছে। TMC বরং কিনা আঠাশ হাজার ভোটে জিতেছে। এই সিটে আগে TMC কখনো জেতেনি, সেটাও জিতে নিল। এটা বোধ হয় আরজিকর ঘটনাতে মানুষের প্রতিবাদ। রেজাল্টটাকে কি করে ব্যাখ্যা করবো জানি না, যাই হোক। তারপরে আসুন তালডাংরা কেন্দ্র। তালডাংরা কেন্দ্রে দু হাজার একুশ সালে TMC জিতেছিল মাত্র তেরো হাজার ভোটে, আর এবারে রেজাল্ট কি হয়েছে? চৌত্রিশ হাজার ভোটে। দ্বিতীয় স্থানে অতি অবশ্যই ভারতীয় জনতা পার্টি, এবং সিপিএমের যিনি প্রার্থী ছিলেন দেবকান্তি মহান্তি, তিনি পেয়েছেন উনিশ হাজার চারশো তিরিশটি ভোট, এই যে স্ক্রিনে দেখাচ্ছে। অর্থাৎ কিনা BJP এবং সিপিএমের যে মিলিত ভোট সেটা TMC র থেকে কম। তারপরে আসুন মেদিনীপুর কেন্দ্র। এই কেন্দ্রে এর আগের বারে দু হাজার একুশ সালে জুন মালিয়া জিতেছিলেন এবং তার যে জেতার মার্জিন ছিল চব্বিশ হাজার তিনশো সাতানব্বই ভোট। আর এইবারে সেটা আরও অনেকটা বেড়ে হলো তেত্রিশ হাজার নশো ছিয়াশি ভোট মার্জিন BJP র সঙ্গে। আর ওখানে সিপিআইয়ের একজন ক্যান্ডিডেট ছিলেন, তিনি ভোট পেয়েছেন মাত্র এগারো হাজার আটশো বিরানব্বই ভোট। তারপর নৈহাটি, এখানে তো সম্মিলিত বাম দলগুলোর একজন ক্যান্ডিডেট ছিলেন, তার নাম হচ্ছে দেবজ্যোতি মজুমদার। তো প্রথমে আগে বলে রেখে রেজাল্টটা কী হলো, এখানে ঊনপঞ্চাশ হাজার দুশো সাতাত্তর ভোটে TMC জিতেছে এবং এই নৈহাটি কেন্দ্রে দু হাজার একুশ সালে TMC জিতেছিল উনিশ হাজার ভোটে। অর্থাৎ কিনা এখানেও দেখা যাচ্ছে যে বাম এবং BJP র টোটাল ভোটের থেকে TMC এগিয়ে রয়েছে। আর শেষমেশ হচ্ছে হারোয়া। এই হারোয়া কেন্দ্রে দু হাজার একুশ সালে পঞ্চাশ হাজারের মতো ভোটে TMC ক্যান্ডিডেট জিতেছিলেন, আর এবারে জিতলেন এক লক্ষ একত্রিশ হাজার তিনশো ছিয়াশি ভোট। তো এই হচ্ছে রেজাল্ট। এই রেজাল্ট থেকে দুটো জিনিস বেরিয়ে আসছে। এখান থেকে কি পলিটিক্যাল মেসেজ আসছে সে ব্যাপারে কিছু বলছি না, শুধু একটু অ্যানালাইসিস করার চেষ্টা করছি এখান থেকে কতটুকু কি বার করা যায়। সিতাই এবং হাড়োয়া কেন্দ্রের যে রেজাল্ট, তার সঙ্গে অন্যান্য জায়গার রেজাল্টের পার্থক্য এটাই যে এই সিতাই এবং হাড়োয়া এটা হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত দুটো কেন্দ্র, এবং এখানে দুটোতেই কিন্তু TMC এক লক্ষ ত্রিশ হাজারের মতো ভোটে ব্যবধানে জিতেছে। অর্থাৎ এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে সংখ্যালঘুদের সংখ্যা যেখানে বেশি সেখানে TMC শুধু জয় নয়, জয়ের মার্জিনও বেশি। আর যেখানে সংখ্যালঘু ভোট তুলনামূলকভাবে কম সেখানে জয়ের মার্জিনও কম, তাতে জয় আটকাচ্ছে না। এই যে দুর্দম গতিতে TMC যে এগোচ্ছে, এগোনোর পিছনে কারণটা কি? এগোনোর পিছনে কারণটা বলতে গেলে তো প্রথমে আগে বলতে হয় যে সবাই যেটা বলছেন আমারও সেই একই মত, যে বিভিন্ন যে সোশ্যাল যে ইন্স্যুরেন্স যে বিভিন্ন প্রকল্প, সেখানকার টাকা যত কমই হোক আর যাই হোক, মানুষের সেটা মনে করছেন সেটি তাদের পক্ষে যথেষ্ট। অতএব তারা ভালোবাসাতে, বিশাল এক অংশ ভালোবাসাতে, বিশেষ করে মহিলারা ভালোবাসাতে তাদেরকে ভোট দিচ্ছেন TMC কে। এর সঙ্গে যুক্ত হয়েছে সংখ্যালঘুদের যে আনুগত্য। এই হাড়োয়া কেন্দ্রেই দেখা যাচ্ছে যে সেখানে তো আইএসএফ দাঁড়িয়েছিল, এবং আইএসএফকে অনেকেই, এমনকি TMC ও বলেন যে একটা সাম্প্রদায়িক দল। তো সেই সাম্প্রদায়িক দল এতটা কম ভোট পেল কেন? এইখানে তো ব্যাপারটা হচ্ছে যে সংখ্যালঘুদের যে যে নিরবিচ্ছিন্ন যে আনুগত্য, এই আনুগত্য এবং সোশ্যাল ইন্স্যুরেন্স স্কিম, এই দুটো হচ্ছে জয়ের বা রসায়ন। কিন্তু শুধু এইটুকুতেই নয়, আজকে দেখা যাচ্ছে যে সিপিএম বা BJP র যে দলগুলো, যে তাদের সংগঠনকে কিন্তু ওপর থেকে দেখা যায়, তাদের সাংগঠনিক স্ট্রাকচার, কোন অঞ্চলে কে কী পোস্টে আছেন বা না আছেন, তাদের যে অর্গানাইজেশনাল যে আর্কিটেকচার, এভরিথিং is clear. কিন্তু TMC সেদিকে খুব একটা যায়নি, কারণ তারা রেজিমেন্টেড নয় এবং তাদের কী ইডিওলজি আছে একমাত্র তারাই বলতে পারবেন। ফলে তারা যে শর্টকাট রাস্তাটা নিয়েছেন, তার ফলে কিন্তু একটা অন্য ধরনের রাজনীতি আমদানি হয়েছে। সেটা হচ্ছে যে প্রশাসন এবং যে সামাজিক সংগঠনগুলোকে, যেমন ক্লাব বা আরও অন্যান্য যে সমস্ত সংস্থাগুলো আছে, তাদেরকে যে পরিমাণে পুরস্কৃত করা হয়, ফলে তাদের একটা অব্লিগেশন থেকেই যায় এই রাজনৈতিক দলটিকে টিকিয়ে রাখার। ফলে তারা পলিটিক্যাল ওরিয়েন্টেশন থাকুক বা না থাকুক, একটা জিনিস তাদের কাছে একটা মানে যাকে এসেনশিয়াল হিসেবে দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে এই দলটাকে জিতিয়ে আনতে হবে। প্রশাসন, প্রশাসনেও সেই একই ব্যাপার। আজকে কোর্ট কাছারি, খবরের কাগজ, টিভি খুললে দেখা যায় যে প্রশাসনের বিরুদ্ধে মানুষের বক্তব্য আছে, এবং সেই বক্তব্যটা হচ্ছে পক্ষপাতিত্বের, এবং সেই পক্ষপাতিত্ব কিন্তু কখনো বিরোধীদের পক্ষে নয়, বিরোধীদের বিপক্ষে। অর্থাৎ কিনা সরকারি প্রশাসন যন্ত্র তারা কোনো এক অদৃশ্য কারণে শাসক দলের হয়ে কাজ করেন। ফলে যে নিচুতলা থেকে যে মানুষের সঙ্গে মানুষের নিবিড় বন্ধন করে যে সংগঠন গড়ে ওঠে, সে সমস্ত বাদ দিয়ে কিন্তু রেজিমেন্টাল যে পার্টিগুলো আছে, যেমন সিপিএম বা BJP, তাদের সঙ্গে তৃণমূল কিন্তু লড়ে যাচ্ছে। কারণ এই প্রশাসন বা এই যে অলরেডি যে যে অর্গানাইজড যে সমস্ত সংগঠন আছে, ক্লাব বা আরও অন্যান্য পেশাগত বা আরও অন্যান্য যে সমস্ত সংগঠন, তারা যদি উপযুক্ত ইনসেন্টিভ পায়, অতি অবশ্যই তারা শাসক দলের হয়ে কাজ করবে। এবং এই ব্যক্তিরা তো শুধুমাত্র ইলেকশনের সময়তে কাজ করবেন তাই নয়, সারা বছর পাঁচ বছর ধরে কাজ করবেন, ইলেকশনের সময় তো কাজ করবেন। অতএব ইলেকশনের সময় তো হঠাৎ যদি কেউ বলেন যে পক্ষপাতিত্ব হচ্ছে, ব্যাপারটা মোটেই ঠিক নয়। পাঁচ বছর ধরে যা হয়েছে, ইলেকশনের সময় তো ঠিক একই জিনিসই ঘটছে।
কেউ অনিচ্ছায় হোক বা ইচ্ছায় হোক বা পুরস্কৃত হওয়ার জন্যেই হোক, যেভাবেই হোক, তারা কিন্তু এই কাজটি করে যাবেন। তাহলে একটা ব্যাপার হচ্ছে কি, এই যে একটা এক ধরনের পাওয়ার ইকুয়েশন তৈরি হয়েছে, এই ইকুয়েশনটা এইভাবে বজায় থাকছে কি করে? অবভিয়াসলি কেন্দ্র রাজ্যের সম্পর্কের একটা ব্যাপার রয়ে গেছে। BJP দলকে দেখেই বোঝা যায় এই রেজাল্টের পরে BJP দলে খুব একটা যে হাহুতাশ হয়েছে তা নয়। কিছু কিছু বক্তব্য ভেসে আসে, বলতে হয়, বলছেন, তারা যে খুব একটা দুঃখিত হয়েছেন তা নয়। BJP এবং TMC দলের মধ্যে তো মানুষজন আনাগোনা তো চলতেই থাকছে। এক দলের লোকেদের কাছে অপর দলটা হচ্ছে সেকেন্ড হোম। কাজে যেখানে দুটো হোম আছে সেখানে এক হোম থেকে আরেক হোমে গেলেই হলো। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে যদি দেখা যায় যে এই TMC এবং BJP র যে একটা বাইনারি আছে তার মধ্যে তৃতীয় দল ঢুকছে, তখন কিন্তু ব্যাপারটা একটু অসুবিধা হয়ে যায়। ফলে এই বাইনারিতে যারা আছে তারা স্টেটেও পাওয়ারে আছে, আবার কেন্দ্র পাওয়ারে আছে, অর্থাৎ দুটো ক্ষমতাসীন দল একে অপরের সঙ্গে সুন্দরভাবে সহাবস্থান করছে এবং BJP র পক্ষে অদূর ভবিষ্যতে পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল সম্ভব এটা কেউ আশা করেন না। এবং BJP নিশ্চয়ই চাইবে না যে পশ্চিমবঙ্গটা TMC বা BJP বাইরে কারো হাতে বাইরে চলে যাক, কংগ্রেসের হাতে চলে যাক, এটা তো BJP চাইতে পারে না। ফলে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে ধরনের প্রতিকূলতা সিপিএম ইন্দিরা গান্ধীর আমলে পেয়েছিল, সেই ধরনের প্রতিকূলতা তো TMC BJP র কাছ থেকে পাবে না। আর দু নম্বর হচ্ছে, এটা তো এখন মোটামুটিভাবে কেউ স্বীকার করুক বা না করুক, ব্যাপারটা তো এখন ওপেন সিক্রেট। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার চলছে, যে তৃতীয় নরেন্দ্র মোদী সরকার, সেটা শরিক দলের উপর নির্ভরশীল এবং কোয়ালিশনে সরকারে কখনো কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে সবাই পাঁচ বছর ঠিকঠাক মতো একসঙ্গে থেকে যাবে। হ্যাঁ, অটল বিহারী বাজপেয়ী পেরেছিলেন, নরেন্দ্র মোদী যে পারবেন না তা না, সে ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারে না। ক্ষমতা এমনই জিনিস যে লোকে টিকে থাকার চেষ্টাই করে। কিন্তু ঘটনাটা হচ্ছে, যদি কোনো কারণে এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার বা এই ধরনের আরও যে সমস্ত শরিক দলগুলো আছে তাদের মধ্যে কেউ কেউ যদি মনে করেন যে তাদের পক্ষে আর এই কোয়ালিশনে থাকা সম্ভব হচ্ছে না, তাহলে তো সরকারটা পড়ে যাবে, তখন কি হবে? ফলে সরকারের বাইরে থেকেও একটা সরকারের শক্তির উৎস হিসেবে TMC তো পশ্চিমবঙ্গে আছে। ফলে এখানে যতটাই এই দুজন এই দুই দলের মধ্যে যতটাই বিবৃতির লড়াই হোক না কেন, সেটা আসল লড়াইয়ে তো কোনোদিন পরিণত হবে না। এই সিচুয়েশন যতদূর ধারণা যে এখানে কংগ্রেস হচ্ছে এমন একটা শক্তি, তারা যদি কেন্দ্রে যদি কখনো BJP কে চ্যালেঞ্জ করতে পারে তাহলে পশ্চিমবঙ্গ নিশ্চয়ই তার প্রভাব পড়বে। কিন্তু কংগ্রেসও মোটামুটিভাবে এই TMC কে তো তাদের ইন্ডি জোটে নিয়ে নিয়েছে, ফলে TMC BJP র সঙ্গেও আছে, আবার কংগ্রেসের সঙ্গেও আছে। এমন একটা পলিটিক্যাল একটা ইকুয়েশন তৈরি করা হয়েছে যেখানে বাম দলগুলো ব্রাত্য। এই বাম দলগুলোর কি ভূমিকা? বাম দলগুলোর ভূমিকা প্রথমেই পরীক্ষা করতে গেলে দেখা যাবে যে TMC যেভাবে নির্বাচনকে গ্রহণ করছে, বাম দলগুলো সেভাবে নির্বাচনকে গ্রহণ করছে না। তাদের মুখে যে সমস্ত কথাগুলো আছে সেই কথাগুলো শুনলে তো মনে হবে যে তাদের তাদের নির্বাচনে জেতার কোনো উদ্দেশ্য নিয়ে রাজনীতি করছেন, ব্যাপারটা মোটেই তা নয়। তারা মানুষের উন্নতি চান। মুহুর্মুহু তারা এই বিবৃতি দিচ্ছেন যে ক্ষমতায় আসার জন্য তারা রাজনীতিতে নেই, তারা মানুষের ক্ষমতা চাইছেন, দলের ক্ষমতায়ন নয়। আজকে দেখা যাবে যে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে যদি দুশো তিরানব্বইটা সিটেও যদি TMC জেতে, তাহলে চতুর্থ মানে যে দুশো চুরানব্বই সিটে যে জিততে পারলো না তার জন্য তাদের একটা হাহুতাশ আছে এবং তারা মরিয়া হয়ে চেষ্টা করে যাতে দুশো চুরানব্বইটা সিটই জেতা যায়। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে এই যে পলিটিক্সটা, রেজিমেন্টেড পার্টিতে ভলান্টারি ওয়ার্কার থাকে, আবার পেইড ওয়ার্কার থাকে, যারা যাদেরকে বলা হয় হোল টাইমার। এই হোল টাইমাররা তারা মনে করেন যে দলই সব, ব্যক্তির কোনো ব্যাপার নয়। কিন্তু TMC যেহেতু সেই ধরনের আইডিওলাইজ পার্টি নয়, ফলে তাদের ক্ষেত্রে কিন্তু ইন্ডিভিজুয়ালের গুরুত্বটা দলের থেকে কোনো অংশে কম নয়, অনেকাংশেই বেশি। তারা রাজনীতিটা করেন কিন্তু বেশিরভাগই ব্যক্তি স্বার্থে। অর্থাৎ কি না, আমি যদি না জিততে পারি তাহলে আমার যে ফলোয়ার্সরা আছে তারা কোনো বেনিফিট পাবে না। অতএব দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো তিরানব্বইটা সিটে যতই জিতুক না কেন, যে সিটটাতে জেতা হলো না সেখানকার দলের লোকেদের অবস্থা কী হবে? ফলে তারা যতটা মরিয়া, বাম দলগুলোর যে মানে কর্মী বা অন্যান্যরা, তারা কিন্তু অতটা মরিয়া হতে পারছে না। তার ফলে দেখা যাবে যে কিছু কিছু ইন্টেলেকচুয়াল নেতা তারা এখানে নির্বাচনের ডরে দিল্লিতে পড়াশোনা করছেন, প্রেস কনফারেন্স করছেন, নানা রকম সভা সেমিনার করছেন, ইন্টেলেকচুয়াল হিসেবে নাম কিনছেন, ইলেকশন এলে তারপর ইলেকশনে লড়ছেন, তারপর আবার সেখান থেকে চলে যাচ্ছেন। যে মাটি কামড়ে যে চব্বিশ ঘন্টা মানে তিনশো পঁয়ষট্টি দিন বা পাঁচ বছর যে এখানে পড়ে থেকে যে জিনিসটাকে গড়ে তোলা, সেটাতে কিন্তু কেউ কিছু করছেন না।
এবং তারা তো জানেন যে প্রশাসন এবং বিরোধী দলকে তো প্রশাসন সহায়তা করবে না, তাহলে যে ধরনের ডেসপারেশন তাদের মধ্যে দেখা যেতে পারত সেই ধরনের ডেসপারেশন তো তারা দেখাতে পারেননি। আর দু নম্বর জিনিস হচ্ছে যে এইবারে যে ছটা স্টেটে ছটা কেন্দ্রে যে ইলেকশন হলো, এই ইলেকশনের যদি রেজাল্টটা আরেকবার ভালো করে দেখুন, দেখবেন যে এখানে এই যে সিপিআই এমএল এর সঙ্গে নৈহাটিতে জোট হয়েছে, এই সিপিআই এমএল তো খোলাখুলিভাবে তো তৃণমূলের সমর্থক ছিল এবং তারা বিরোধিতা করেছে সিপিএমের। তাই এর সঙ্গে কি করে এই যে জোটবন্ধন হলো, মোহাম্মদ সেলিম যতই বলুন না কেন যে আমরা বৃহত্তর বাম ঐক্য তৈরি করছি, এ সমস্ত কথা থেকে ভুলবে যে তোমরা যাকে পারছো তার সঙ্গে তো মানে মানে বন্ধুত্ব করে নিচ্ছে। আইএসএফ আইএসএফ নিয়ে এই পার্লামেন্ট ইলেকশনের আগে কি হলো, আবার সেই আইএসএফ আসলে ব্যাপারটা হচ্ছে নিজে লড়তে পারার অক্ষমতা, সেটা আইএসএফ ওপর দিয়ে চলে গেছে। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে বামফ্রন্ট বলে যে বস্তুটা আছে, এই বস্তুটা থাকার কি এখন আর কোনো প্রয়োজন আছে? সবসময় মোহাম্মদ সেলিম বলেন যে আমাদের ভাঙা গড়ার ব্যাপার, তো বামফ্রন্ট এখন থাকা উনিশশো উনসত্তর ষাট সত্তরের দশকের যে রিয়ালিটি ছিল, আজকে কি দু হাজার চব্বিশ সালে সেই রিয়ালিটি আছে? গত কয়েকটা ইলেকশনে দেখুন যে বামফ্রন্টের যে প্রার্থী তালিকা ঘোষিত হতে পারেনি, ফরওয়ার্ড ব্লক বা আরএসপি এদের তীব্র বিরোধিতায় যে কেন তাদেরকে এটা দেওয়া হচ্ছে না সেটা দেওয়া হচ্ছে না, তাদের প্রাপ্ত ভোট কীরকম? তারা নিজেদের জোরে যদি কোথাও তিন অঙ্কের ভোট পান তাহলে বুঝতে হবে যে তারা একটা বিশাল কাজ করেছেন। তাই এই ধরনের একটা ফ্রন্ট রেখে মোহাম্মদ সেলিমরা কি বোঝাতে চাইছেন? আজকে ছটা আসনে যদি ছটাতেই যদি তারা ক্যান্ডিডেট দিতেন তাহলে না বোঝা যেত yes they are serious about winning. সেসবের কোনো ব্যাপার নেই, যে আসবে সেই একটা দুটো করে সিট নিয়ে যাচ্ছে এবং পাবলিক হচ্ছে যে এই দলটার তো জেতার ইচ্ছেই নেই, যার জেতার ইচ্ছে নেই তাকে ভোট দিয়ে মিছে মিছে ভোট নষ্ট করে কি হবে? BJP কে দেখুন, BJP যখন এখানে দু তিন পার্সেন্ট ভোট পেত তখনও কিন্তু দুশো চুরানব্বইটা সিটে ক্যান্ডিডেট দিত। আর আজকে পশ্চিমবঙ্গে যেখানে চৌত্রিশ বছর শাসন করেছে সেখানে দুশো চুরানব্বইটা সিটে যদি সিপিএম ক্যান্ডিডেট দিতে না পারে তাহলে এই রেজাল্টই হবে। একটাতে ইমপ্রেশন তো তৈরি করতে হবে যে yes here we are to fight. R TMC কে দেখুন, প্রতিটা কেন্দ্রে এই পরিমাণ ক্যান্ডিডেট, এমনকি পঞ্চায়েতে পর্যন্ত কী পরিমাণ ক্যান্ডিডেট, যে কারণে ক্যান্ডিডেট আমি সেটাকে বাদ দিচ্ছি, কিন্তু তারা তো ক্যান্ডিডেট আছে।
সেখানে বোঝা যাচ্ছে যে এই যে যেখানে ক্যান্ডিডেট হবার এত লড়াই, সেখানে নিশ্চয়ই তার মানে তার তাদের ফিউচারটা ততটাই বড়, সেই জন্যই সেখানে সবাই ভিড় করেছে। আর এখানে সব বিলিয়ে যাচ্ছে, মানে কি ও আমাদের তো হবে না, এসো দীপঙ্কর ভট্টাচার্যকে একটা সিট দাও, নওশাদ সিদ্দিকীকে একটা সিট দাও, সিপিআই বলছে যে বামফ্রন্ট বেড়ে বেরিয়ে যাবে, ওকে একটা সিট দাও, এসইউসিকে বাদ রেখেছেন কেন? ফলে মোটামুটি বাম দলগুলো যে অ্যারেঞ্জমেন্ট করেছে, সেই অ্যারেঞ্জমেন্টে নিজেদের মোটামুটি ইররেলিভেন্ট করে তোলার জন্য মোহাম্মদ সেলিমের এই যে যে এই জোটের যে ফর্মুলা যথেষ্ট। এখন সাধারণ ঘোরতর যে বাম মনোভাবাপন্ন মানুষ তারাও মনে করেন না যে সিপিএম জেতার জন্য মাঠে নামে না অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মাঠে নামে। ফলে আগামী যে আরেকটা টার্ম পর্যন্ত জানি না, মানে কেন্দ্রে যদি হঠাৎ বিশাল একটা বদল হয়ে থাকে আলাদা কথা, তা যদি না হয়ে থাকে পশ্চিমবঙ্গে অন্তত বামেদের জন্যে যে কোনো রকম রাজনৈতিক পরিবর্তন হবে এটা মনে করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। অতএব TMC র জয়ের চাকা যেভাবে গড়গড়িয়ে চলছিল, খুব নাটকীয় কোনো ব্যাপার না হলে এইভাবেই গড়াতে থাকবে। আপাতত এপিসোডটাকে এখানেই শেষ করছি। মতামত দিয়ে বাধিত করবেন। নমস্কার।